Modi Modi.
Ganga ji यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है।
বিহারে বিরাট জয়ের পর এবার প্রধানমন্ত্রী Narendra Modi র নজরে বাংলা। বিহারের নির্বাচনী ফলাফল বঙ্গ জয়ের রাস্তা বানিয়ে দিয়েছে। দিল্লির বিজেপি সদর দপ্তর থেকে দৃপ্ত কণ্ঠে বক্তব্য প্রধানমন্ত্রী Narendra Modi র।
बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है।
বিহারে বিপুল ভোটে জয়ী হয়েছে বিজেপি। রাত পর্যন্ত প্রায় 90টি আসনে এগিয়ে গিয়েছে বিজেপি। জেডিইউ 84-র বেশি আসনে এগিয়ে। এনডিএ সরকার গঠন নিশ্চিত হওয়ার পরেই বাংলায় নজর দেওয়ার ইঙ্গিত মোদির। পাশাপাশি মোদির মুখে শোনা গিয়েছে বাংলায় জঙ্গল রাজের প্রসঙ্গ। প্রধানমন্ত্রী বলেন, বাংলার ভাই বোনদের আশ্বস্ত করছি যে আপনাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে পশ্চিমবঙ্গ থেকে জঙ্গল রাজকে উপড়ে ফেলা হবে।
मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
বিহারে বিপুল সাফল্য নিয়ে এনডিএর প্রত্যাবর্তনের পরেই বঙ্গ দখলের স্বপ্ন দেখা শুরু করেছেন বিজেপির নেতারা। ইতিমধ্যেই ময়দানে নেমে হুঙ্কারও দিচ্ছেন তারা। এই আবহেই প্রধানমন্ত্রীর এই মন্তব্য বঙ্গ ব্রিগেডকে বাড়তি মাইলেজ দেবে তা বলার অপেক্ষা রাখে না। তবে প্রধানমন্ত্রীর এই মন্তব্যের পাল্টা জবাব দিয়েছে ঘাসফুল শিবির।
প্রধানমন্ত্রী Narendra Modi বিহার নিয়ে অতি উচ্ছ্বাসে বাংলা জয় করবেন বলে যে ধরনের মন্তব্য করছেন, জেনে রেখে দিন, সে গুড়ে বালি। বিজেপি বাংলা জয় করবে, এই কথাটা কি জানেন? কথাটা হচ্ছে কুঁজোরও শখ হয় চিত হয়ে শোয়ার, আর গামছার ইচ্ছা হয় ধোপার বাড়ি যাওয়ার। বিহার আপনারা যেভাবে পেয়েছেন, যে রসায়নে পেয়েছেন, বাংলার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আর যে ধরনের অভিযোগ বিহার নিয়ে আসছে তৃণমূল কংগ্রেস, এখানে তার মোকাবিলার সমস্ত রকম আয়োজন করেছে।
সব মিলিয়ে এবারে দেশের রাজনীতির অন্যতম চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে চলেছে বঙ্গের 26-এর বিধানসভা নির্বাচন। তারই সুর কার্যত বেঁধে দিলেন খোদ প্রধানমন্ত্রী। Calcutta news.